হ্যালো ডিয়ার লাভলি অডিয়েন্স, আসসালামু আলাইকুম। পূর্বের ন্যায় আবারও আপনাদের সামনে লাইভে চলে আসলাম। সর্বপ্রথম মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার ফাসেক থেকে, বালা মুসিবত থেকে দূরে রেখে এই লাইভে এসে জয়েন হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। লাইভটি কে কোথা থেকে দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবের কারণে আমার যদি একটু উপকার হয় বা এহসান হয়, তাহলে আমি আপনাদের প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকব। আমার চ্যানেলটির নাম হচ্ছে কলেব শর্টস রিয়েক্ট। এই চ্যানেল থেকে আপনাদের সামনে আমি এর আগে আবার দুইবার লাইভ এসেছিলাম, আপনারা অসংখ্য ভালোবাসা দিয়েছেন। আপনাদের ভালোবাসায় আমি শিহরিত। আমি চাইবো আপনারা সামনে আরো আমাকে ভালোবাসা দিবেন বেশি বেশি, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটি দেখছেন দয়া করে জানাবেন এবং কি লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। রাজবাড়ি টপ লেখছেন XXX। ভাই, আপনার ঠিকানা কোথায়? ঠিকানাটা যদি কমেন্ট করতেন তাহলে বলতে সুবিধা হতো, দর্শকদের সামনে আপনার ঠিকানাটা হাইলাইট করতাম। রাজবাড়ি টপ কোথা থেকে দেখছেন ভাইয়া? ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, বেশি বেশি শেয়ার করে দিন, সকলের কাছে পৌঁছালে অসংখ্য ধন্যবাদ রাজবাড়ি টপ ভাই, অসংখ্য ধন্যবাদ। দয়া করে আপনার ঠিকানাটা কমেন্ট করেন, কোথা থেকে দেখছেন লাইভটি। রাজবাড়ি, রাজবাড়ি, অসংখ্য ধন্যবাদ রাজবাড়ি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। রাজবাড়ি টপ ভাইয়া, দুপুরের খানা খেয়েছেন? দুপুরের খানা খেয়েছেন ভাইয়া? দয়া করে কমেন্ট করে জানাবেন। আর লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন, কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন, আর ফলো দিয়ে পাশে থাকুন। রাজবাড়ি টপ লেখছে, ভাই সরি সরি, আর এইসব আমার লাগবে না ভাই, আমার ভাই মাফ করে দেন ভাই। ফিলিস্তিন জিন্দাবাদ ভাই, ভুল করছি ভাই, ধন্যবাদ ভাই, আপনার ভুল বুঝতে পারার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি নিজেই যে আপনার ভুল বুঝতে পারছেন এজন্য অসংখ্য ধন্যবাদ। আপনার কমেন্টটা আমি আবারও পড়ছি, ভাই সরি, ভাই সরি, আর এইসব আমার লাগবে না ভাই, আমার ভাই মাফ করে দেন। অসংখ্য ধন্যবাদ আপনার নিজের ভুল নিজে বোঝার জন্য। আসলে আমরা এখানে লাইভে আসি কোনো বাজে কথাবার্তা বা বাজে আচরণের জন্য না। আমরা একজন আরেকজনের থেকে ভালো ব্যবহার, ভালো আচরণ পাওয়ার জন্য এবং কি সর্বোপরি এই অনলাইন জগতে পরিচিত হওয়ার জন্য, একে অপরের সাথে পরিচিত হওয়ার জন্য। আশা করি বুঝতে পারছেন সকলে। ভাই, আপনার নাম্বারটা একটু দিবেন। IMO number, IMO number কি ভাইয়া, বুঝতে পারি নাই, দয়া করে ক্লিয়ার করে বলেন। লাইভটি কে কোথা থেকে দেখছেন দয়া করে জানাবেন। লাইভটি কে কোথা থেকে দেখছেন দয়া করে জানাবেন। এই মুহূর্তে আমি লাইভটি করছি ঢাকা থেকে, ঢাকা থেকে লাইভটি করছি। আর আপনি কোথায় বসে থেকে এই লাইভটি দেখছেন দয়া করে জানাবেন। দয়া করে জানাবেন। অসংখ্য লোক লাইভে যুক্ত রয়েছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন দয়া করে জানাবেন। আসলে লাইভে জয়েন হয়ে চুপচাপ আবার বের হয়ে যাওয়া এটা কেমন জানি লাগে। আপনি লাইভে আসছেন, আপনি আপনার পরিচয়টা দিয়ে যান, আমি আমার পরিচয়টা আপনাকে জানাই, তাহলে তো একজন আরেকজনের সাথে ভালোবাসার সম্পর্ক সৃষ্টি হয়। দয়া করে জানাবেন যে কে কোথা থেকে লাইভটি দেখছেন।
আর লাইভটি বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন এবং কি আমার এই কোল্যাব শর্টস রিয়েক্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি অল করে দিন। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের শর্টস রিয়াকশন ভিডিও আপলোড দেওয়া হয়। শর্টস রিয়াকশন ভিডিওগুলো যারা পছন্দ করেন তারা অবশ্যই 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের শেয়ার করে দিন, যাতে তারাও আপনার সাথে পরিচিত হতে পারে বা আমিও তাদের সাথে পরিচিত হতে পারি। রাজবাড়ি ভাই, আপনার নাম্বারটা একটু দেন না। কিসের নাম্বার ভাইয়া, যদি একটু কমেন্ট করতেন। হ্যাঁ, ফোন নাম্বার নাকি কিসের নাম্বার, এটা একটু শিওর করেন। রাজবাড়ি টপিক সে শিওর করেন যে কিসের নাম্বার। কে কোথা থেকে লাইভটি দেখছেন দয়া করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন লাইভটি দয়া করে জানাবেন। মুজাহিদ ইসল 20, মুজাহিদ ইসল 20, ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন। হ্যাঁ ভাই, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ। আল্লাহ তাআলা সকল ফিলিস্তিনবাসীকে হেফাজত করুক এবং নিজের রহমতের ছায়ায় সকলকে লুকিয়ে রাখুক, যাতে কোনো পরাশক্তি তাদেরকে আর ক্ষয়ক্ষতি না করতে পারে। এজন্য আমরা মহান আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুজাহিদ ভাই কোথা থেকে ভিডিওটি দেখছেন, লাইভ দেখছেন, দয়া করে জানাবেন। মুজাহিদ ভাই, আপনার নাম্বারটা যে দেন তো আপনার সাথে একটু কথা। কি নাম্বার ভাইয়া, যদি একটু কমেন্ট করে জানাতেন। ভাইয়া ভাই, আপনার নাম্বারটা যে দেন তো আপনার সাথে একটু কথা। ফোন নাম্বার নাকি নাম্বার দয়া করে জানাবেন। আর ভিডিওটি শেয়ার করে দিন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইভটি শেয়ার করে দিন বেশি বেশি এবং লাইক কমেন্ট শেয়ার করুন আর বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিন। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানান। মুজাহিদ ইসলাম ভাই লাইভটি কোথা থেকে দেখছেন দয়া করে কমেন্ট করে জানান।
মুজাহিদ ইসলাম ভাই, দয়া করে জানাবেন যে লাইভটি কোথা থেকে দেখছেন, লাইভটি কোথা থেকে দেখছেন দয়া করে জানাবেন। দয়া করে জানাবেন ভাই কোথা থেকে লাইভটি দেখছেন। হ্যাঁ, দয়া করে জানাবেন, হ্যাঁ, দয়া করে জানাবেন লাইভটি কোথা থেকে দেখছেন। কথা বলেন ভাই, মুজাহিদ ভাই কথা বলেন, মুজাহিদ ইসলাম ভাই কথা বলেন, কোথা থেকে লাইভটি দেখছেন?
কে কোথা থেকে লাইভটি দেখছেন দয়া করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ। Welcome, welcome. কে কোথা থেকে লাইভটি দেখছেন দয়া করে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন দয়া করে জানাবেন। কথা বোঝা যাচ্ছে কিনা, আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা দয়া করে জানাবেন। Welcome, welcome সকলকে, welcome লাইভে জয়েন হওয়ার জন্য। কে কোথা থেকে লাইভটি দেখছেন দয়া করে জানাবেন। আর আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, মাইক্রোফোনের ভয়েসটা ক্লিয়ার আছে কিনা দয়া করে জানাবেন। দয়া করে জানাবেন যে মাইক্রোফোনের ভয়েসটা ক্লিয়ার আছে কিনা। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন দয়া করে কমেন্ট করুন। কে কোথা থেকে লাইভটি দেখছেন দয়া করে জানাবেন। ভয়েসটা ক্লিয়ার আছে কিনা জানাবেন। Welcome, welcome সকলকে, welcome. লাইভে সকলে জয়েন হয়ে যায়, লাইভে সকলে জয়েন হয়ে যায়।